Hello, good morning, welcome to my tiny corner of the internet. আমি রোজি, একদম সকাল থেকে একটা ভিডিও শুরু করেছি। আর আমি জানি আপনি এখন ঠিক কী ভাবছেন। আপনার মনে এখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে যে তুমি এখন ঘুম থেকে উঠছো, তাহলে তোমার ভিডিওটা কে করছে? <laughs> বলছি, আসলে আমি অনেকক্ষণ উঠে গিয়েছিলাম, তারপর ভাবলাম আমি কিভাবে ঘুম থেকে উঠি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো তার জন্য আমি ট্রাইপডে ফোনটা সেট করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর এখন আমি এইভাবে উঠলাম যেভাবে আমি ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে ওঠার পর সবার আগে যদি বেডটাকে সেট করে নেওয়া যায়, মানে গুছিয়ে নেওয়া যায়, তাহলে বেডরুমের 50% কাজ হয়ে যায়, বাকি রইল একটু ঝাড় দিয়ে মুছে নেওয়া। হ্যাঁ, একটু মজা করছিলাম, বেশি সিরিয়াস হয়ে রেগে যেও না, কারণ সবসময় সিরিয়াসই থাকবে। 1-2 সেকেন্ড একটু মজা করে নাও আমার এই বাজে বকা শুনে। তারপর চলে এসেছি কিচেনে। এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, যেটা পরে ঘুমিয়েছিলাম সেটা চেঞ্জ করেছি, ভালো করে খেয়ে দিয়েও নিয়েছি, কারণ ভর পেটে কাজ করতে হয়, পেটে খিদে নিয়ে কাজ টাজ হবে না। তো এখন আমি যে কটা বাসন তখন জমেছিল সেগুলোকে ধুয়ে নেব। তো তার আগে ঝাঁকায় যে বাসনগুলো ছিল অলরেডি শুকনো, সেগুলোকে নিজের জায়গায় তুলে দিলাম, কারণ ওদেরকে না সরালে এখন যে বাসনগুলো ধোবো তাদেরকে আমি উপর করতে পারবো না জল ঝরানোর জন্য, যেটা এখন বেশি জরুরি। তাই ঝাঁকাটাকে আগে খালি করে নিয়েছি। ঠিক এইভাবে আমাদের মন, মাইন্ড, মেমোরি এগুলোকে একটু খালি করা দরকার। অতীতের অনেক কিছু গেড়ে বসে রয়েছে আমাদের মাথার মধ্যে, যেগুলো অলরেডি শুকিয়ে গেছে, মনের মধ্যেও রয়েছে, যেগুলোর এখন আর প্রয়োজন নেই, যেগুলোকে এই মুহূর্তে তো লাগবেই না, হয়তোবা ভবিষ্যতেও আর লাগবে কিনা তার ঠিক নেই, সেগুলোকে সরিয়ে দেওয়া উচিত। না সরালে নতুনগুলোকে ঠিকভাবে জায়গা দেওয়া যাবে না। আর এখন নতুন নতুন মেমোরি অনেক ক্রিয়েট করা বাকি আছে, জীবন তো সবে শুরু হয়েছে, তাই না? তাই পুরনো যেগুলো প্রয়োজনীয় নয়, যেগুলো শুধু শুধুই জায়গা জুড়ে বসে রয়েছে, সেগুলো ঝাঁকা থেকে, ঘর থেকে, আলমারি থেকে অ্যান্ড মন থেকে, মেমোরি থেকে বাদ দেওয়া উচিত। এটা আমার মনে হয়, আমার রুলস। যেগুলো আর এখন কাজে লাগে না, যে মানুষগুলোও এখন আর কিছু কাজে লাগে না, খোঁজ নেয় না, তাদেরকে আমি ভুলে যাই। বোকা বোকা শোনাচ্ছে না? শোনাক বোকা বোকা, ঠিক আছে, বাদ দাও। তো সকালে যা যা খাওয়া দাওয়া করেছি, যা যা না, চা আর রুটি, সেইগুলোর বাসন ধুয়ে এখন ভালো করে সিঙ্ক, এখানকার টাইলস, গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নেবো, কারণ রুটি করলে তো অনেক আটা পড়ে, চা ছাঁকতে গেলে চা টোপে টোপে পড়ে, সেগুলোকে মুছে পরিষ্কার করে তারপরে লাঞ্চের জোগাড় করব। লাঞ্চের জোগাড় হবে, তার সাথে চলবে ঘর গুছানোর কাজ, কারণ ঘরে আমার একটা ছোট্ট পরী রয়েছে, সে তার দুটো ডানা নিয়ে চারিদিক ঘুরে বেড়ায়, আর সাথে ডানা ঝাপটিয়ে এগুলো সব ছড়িয়ে দেয়, যেগুলো গুছাতে হয়। বৃথাই এই কাজটা করছি, সেটা জেনেও আমি এই কাজটা করছি, কারণ আমি এক্ষুনি গুছিয়ে রেখে যাব। জাস্ট আমি এখান থেকে চলে যাব একটা রুমে, আর তারপর এটা যেমন ছিল তেমন হয়ে যাবে। যদিও বা হয়তো আপনাদের সেটা দেখাতে পারবো না, কিন্তু হয়ে যাবে জানি, তাও আমি গুছাই। ঠিক যেমন জীবনে কিছু সমস্যা আছে যেগুলোর সমাধান কোনোদিন করা যাবে না, কিছু মানুষ আছে যাদেরকে কোনোদিন বদলানো যাবে না, এগুলো জানার পরও এগুলোর পিছনেই আমরা সময় নষ্ট করি। ঠিক একই রকমভাবে আমার এই ঘর গুছানো। চলো অনেক গুছিয়েছি, এবার একটু মোছামুছি করা যাক।
কি করছো ওটা তুমি? কালকে এত বাদলা পোকা ঢুকেছিল ঘরে যে মানে আমি তিনবার ধরে আজকে ঝাড় দিলাম, আর মুছে মুছে আমার মন ভরছে না। আর কি বাজে দুর্গন্ধ পোকাগুলোতে, মরে পড়েছে। আর ডানাগুলো এত ছোট ছোট ডানা চারিদিকে ছড়িয়ে গেছে, ডানাগুলো একদম এত হালকা, আমি ঝাড়ু দিয়ে বার করতে পারছি না সেগুলোকে। সে ভালো করে যেন ঝাড় দুবার তিনবার ধরে দিয়েছি, দিয়ে দিয়ে বার করেছি, আর ভালো করে মুছবো। এই কাপড়গুলো সব পাট করা বাকি রয়ে গেছে, এগুলো সব পাট করে যে যার জায়গায় তুলতে হবে। এখন এইদিকে সাইডে রাখি। মাম্মা তুমি একটু আসো না গো, ওইদিকের পুতুলগুলো পেরে দাও না।
হ্যাঁ, যাচ্ছি। কি ছেড়ে দেবো?
আরে খাটে ওঠো, দাও, আস্তে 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 যাও, ওই পুতুলগুলো আমার কাছে এনে দাও, আস্তে আস্তে
অনেক যাবে তোমার কাছে এখন। একে ছুড়বো, তুমি আগে ওগুলো রেখে আসো।
দাও। আরে
কাজ করতে করতে খুব ক্লান্ত হয়ে গেছি, তাই এই গরমে সবথেকে বেস্ট যেটা হলো আমের শরবত। কাঁচা আম, আদা, কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, একটুখানি চিনি আর জিরে ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা, এগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে তারপর একটা পিউরিটা রেডি হবে, সেটা একদম বরফ দিয়ে চিল্ড করে সোডা ওয়াটার, এমনি ওয়াটারও দেওয়া যায়, দিয়ে জাস্ট এটা একদম জমে যাবে। চলো এটা খেয়ে একটু রিল্যাক্স করি, তারপরে কিছুই না, ভিডিওটা শেষ করি, ঘরের অনেক কাজ বাকি।
নাড়াচাড়া। চলুন, বাজে ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, যা কিছু বলার কমেন্ট সেকশনে বলে যাবেন। টাটা।